গাইস, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি ভিডিও। সবাইকে Study With RAHAT চ্যানেলে স্বাগতম। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল কিছুর অ্যাডমিশন জার্নি, যে কোনো কিছুর আপডেট পেতে Study With RAHAT চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখুন। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন যে শুরু হয়েছে আপনারা সবাই জানেন, গত বিশ তেইশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন চলবে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত। তো এই আবেদনের মাঝে এবং আবেদন থেকে শুরু করে আমাদের কাছে অনেক অনেক কমেন্ট এবং ফোন বা মেসেজ এসেছে যে আমরা কিভাবে আবেদনের পরে কাজগুলো আমরা কিভাবে করব। তো আবেদনের পর থেকে ভর্তি পর্যন্ত ব্যাপক একটা প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়া নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন মূল ভিডিও শুরু করা যাক। এবং অবশ্যই বলে রাখি, এই সকল কিছুর আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। দেখুন, প্রথমে আসছে প্রাথমিক আবেদন। আবেদন যে শুরু হয়েছে আপনারা সেটা জানেন, সেটা আমরা আরেকটা ভিডিও করেছি, সেটার মাধ্যমে জানিয়ে দিয়েছি কত তারিখ থেকে আবেদন করতে হবে, কত টাকা লাগবে। এখন আবেদনের পর থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত কতগুলো ধাপ আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আছে হচ্ছে প্রাথমিক আবেদন। প্রথমে যে কোনো একটি কলেজে প্রাথমিক আবেদন করে ভর্তি পরীক্ষা দিতে হবে। প্রাথমিক আবেদনে উক্ত কলেজে পছন্দের বিষয় বা বিষয়গুলো নির্বাচন করতে হবে। আবেদন ফি ও ফর্ম আবেদনকৃত কলেজে জমা দিতে হবে। প্রাথমিক আবেদন যাতে আবেদনকৃত কলেজ চার জানুয়ারির মধ্যে রিসিভ করে সেটা অবশ্যই আপনাদের আবেদনকারীকে খেয়াল রাখতে হবে। মানে বুঝতে পেরেছেন ভাইয়ারা, মানে যে আপনি আবেদন করলেন, হুম আপনি যে আবেদন করলেন সেই আবেদনের ফি এবং আবেদন ফর্মটা যে আপনি কম্পিউটারে আবেদন করলেন সেটা আপনাকে প্রিন্ট করে নিতে হবে। সেই প্রিন্ট কপি এবং আবেদন ফি এক হাজার টাকা আপনারা যে কলেজে আবেদন করেছেন ওই কলেজে গিয়ে জমা দিতে হবে। হুম কারো প্রাথমিক আবেদন কলেজ কর্তৃক উক্ত তারিখের মধ্যে না করলে সাবমিটেড দেখাবে, তখন ওই পাঁচ জানুয়ারি কলেজে অবশ্যই তাকে যোগাযোগ করতে হবে। এবার আমরা পরের পদ্ধতিতে যাই। প্রাথমিক যে আবেদন করছেন সেটা যে আপনি কলেজে ফি ফর্ম এবং টাকা জমা দিয়েছেন সেটা চেক করার পদ্ধতি। ওই টাকাটা এবং ওই ফর্মটা যে জমা দিলেন সেটা রিসিভড হলো কি না তা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট অ্যাডমিশন আইডি ও পিন দিয়ে লগ ইন করে দেখতে হবে। কলেজ থেকে রিসিপ্টের এস এম এস না আসলেও হবে যদি অনলাইনে স্ট্যাটাস রিসিপ্ট দেখায়। এবং অবশ্যই আপনাকে যেটা বলে রাখি যে আপনি আবেদন করার পরে আপনার যে কলেজ থেকে ফর্মে জমা দিয়েছিলেন সে কলেজ থেকে একটা এস এম এসও আসবে। এরপরের পদ্ধতি চাই, এবার হচ্ছে বিষয় নির্বাচন। ভর্তি পরীক্ষায় প্রাথমিক আবেদনেই আবেদনকৃত কলেজে পছন্দের বিষয়গুলো চয়েস দিতে হবে। প্রাথমিক আবেদন করার সময় ভর্তি পরীক্ষার পরে প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় চয়েস দেওয়া যাবে না, বরং মাইগ্রেশন বা পরিবর্তন করা যাবে। তবে রিলিজ স্লিপে কলেজ ও বিষয় পুনরায় চয়েস দেওয়া যাবে। সে রিলিজ স্লিপ পরের বিষয়, আস্তে আস্তে আমরা আগাই। এবার হচ্ছে ভর্তি পরীক্ষা চতুর্থ ধাপে আসলো। ভর্তি পরীক্ষায় পাস মার্কের উপর নম্বরের ভিত্তিতে ভর্তির মেধা তালিকার পরের পাঁচটি ধাপে চান্সের দৌড়ে টিকে থাকা যাবে। আপনি যদি এই ভর্তি পরীক্ষায় চার নম্বর ধাপে এসে যদি ফেল করেন তাহলে পরের ধাপগুলোতে আর যেতে পারবেন না। অবশ্যই সেখানে আপনাকে পাশ করতে হবে। যে হুম পাশ না করলে পরের ধাপগুলোতে যাওয়া যাবে না। ভর্তি পরীক্ষা অবশ্যই পাশ করতে হবে। এখন ভর্তি পরীক্ষা আরেকটা ধাপ হচ্ছে ভর্তি পরীক্ষায় পাশের মার্কের পাস মার্কের নম্বরের ভিত্তিতে ভর্তি মেধা তালিকায় পাঁচটি ধাপে চান্স ধরে টিকে দেখা যায়, এটা আমরা বলেছি। তারপর হচ্ছে পরীক্ষা পদ্ধতি। পরীক্ষা পদ্ধতি পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, কোনো নেগেটিভ বা কাটমার্ক নেই। নেগেটিভ বা কাটমার্ক বলতে আপনি যেমন অন্যান্য অ্যাডমিশন বিশ্ববিদ্যালয়ে চার একটা ভুল গেলে একটা ভুল যাওয়ার কারণে জিরো পয়েন্ট টু ফাইভ কাটে, এখানে তা নাই। আপনি একশোটা ভুল গেলে কোনো সমস্যা নাই, কোনো কাটমার্ক যাবে না এতে। একশোতে হচ্ছে পঁয়ত্রিশ পাস, এর কম পেলে আপনি অবশ্যই ফেল এবং পরবর্তী ধাপগুলোতে আর যেতেই পারবেন না। পরীক্ষা নির্ধার স্কোর নির্ধারিত হয় এসএসসি ও এইচএসসির এসএসসি ও এইচএসসি জিপিএ থেকে একশো নেয় এবং এমসিকিউ হলো একশো মার্কে, মোট দুইশো। এবং আপনার এসএসসি ও এইচএসসি জিপিএ একশোর মধ্যে আপনার কত আছে এটা হিসাব করবেন কীভাবে, এটা আমার এক আমার চ্যানেলে আর একটা ভিডিও করা আছে, দেখে নেবেন। জাতীয় বিষয় ভর্তি পরীক্ষার নম্বর ফলাফল প্রদর্শন করে না, কেন্দ্রীয় মেধা তালিকা দেয় না, শুধু কলেজ ভিত্তিক মেধা তালিকা দেওয়া হয়। আপনি যে কত মার্ক পেলেন এটা প্রদর্শন করে না, শুধু আপনি কত সিরিয়াল আছেন ভর্তি পরীক্ষা দিয়ে সেটা প্রদর্শন করে। এরপর হচ্ছে প্রথম মেধা তালিকা, আপনার ভর্তি পরীক্ষা হয়ে গেল, এখন আপনার রেজাল্টের পালা, সেটাই হচ্ছে মেধা তালিকা। ভর্তি পরীক্ষায় পাস মার্ক সহ প্রাপ্ত নম্বরের ভিত্তিতে শিক্ষার্থীর আবেদনকৃত কলেজে পূর্বে তার চয়েসকৃত বিষয় তালিকা থেকে যে কোনো একটি বিষয়ে চান্স দেওয়া হবে।
শিক্ষার্থীর উক্ত বিষয় পছন্দ না হলে তাকে ওই বিষয়ে ভর্তি হয়ে বিষয় পরিবর্তনের জন্য আবেদন করতে হবে। বুঝতে পেরেছেন ভাইরা? আপনি যদি এই বিষয়টা একটা বিষয় আপনি চান্স পেলেন, যে বিষয়গুলোতে আপনি চয়েস দিয়েছিলেন এগুলো যদি পছন্দই না হয় তবে ভর্তি হয়ে মাইগ্রেশনের জন্য আবেদন করতে হবে। ভর্তি না হয়ে মাইগ্রেশনের জন্য আবেদন করা যাবে না। আর এই কলেজে চান্স পেয়ে ভর্তি না হলে দ্বিতীয় মেধা তালিকায়ও দেওয়া দেখা আপনার রোল দেখা যাবে না। অবশ্যই যেটাই আপনি পেয়েছেন সেটাকে ভর্তি হতে হবে, ভর্তি হয়ে মাইগ্রেশন আবেদন করতে হবে। এই মেধা তালিকায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত তারিখের মধ্যে কলেজে ভর্তি হতে হবে। আপনার কারণ ওই প্রথম সাবজেক্টে ভর্তি না হলে পরেরগুলোতে আর যেতেই পারবেন না। অবশ্যই ভর্তি হয়ে পরবর্তী আপনাকে ধাপ নিতে হবে। যদি পছন্দ না হয় মাইগ্রেশন করতে হবে, আর পছন্দ হলে ওই সাবজেক্টেই ভর্তি হতে হবে। এরপর দ্বিতীয় মেধা তালিকা। দ্বিতীয় মেধা তালিকা কখন আসবে? প্রথম মেধা তালিকায় দিল, আপনি যদি পছন্দ হয়ে ভর্তি হন, যদি মাইগ্রেশন অন করে রাখেন তাহলে আপনার দ্বিতীয় মেধা তালিকা আসবে। শূন্য আসন সাপেক্ষে দ্বিতীয় মেধা তালিকা ও প্রথম মেধা তালিকার মতোই দিবে। এর জন্য আলাদা কোনো আবেদন করতে হবে না, আবেদন করতে হবে না। যাদের তালিকায় চান্স হবে তারা ভর্তি হবে, আবেদন করতে হবে না। কিন্তু আপনার যদি সাবজেক্ট পছন্দ না হয় তাহলে প্রথমে যে সাবজেক্টটা পেয়েছেন ওটা ভর্তি হয়ে মাইগ্রেশন অন রাখতে হবে। চান্সপ্রাপ্ত বিষয় পছন্দ না হলে যারা বিষয় পরিবর্তন করবে তারা চান্সকৃত বিষয়ে ভর্তি পরীক্ষার সময় পরিবর্তন আবেদন করবে। হুম উল্লেখ্য, চান্সকৃত বিষয়ে ভর্তি না হলে প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় বিষয় পরিবর্তন করা যায় না, চান্সকৃত বিষয়ে ভর্তি না হলে। তারপর কোটার মেধা তালিকা, আপনার দ্বিতীয় মেধা তালিকা শেষ। এরপরে হচ্ছে কোটা। যারা কোটা দিয়ে প্রাথমিক আবেদন করেছিলেন, মানে যারা কোটা উল্লেখ করেছিল, প্রতিবন্ধী কোটা, হ্যাঁ মুক্তিযুদ্ধ করে, এরকম যারা কোটা উল্লেখ করেছিল, ভর্তি পরীক্ষার সময় তাদের কোনো কোটা খাওয়া নাই, পাশ করার পর তাদের কোটা কাজে লাগে এবং ভর্তি পরীক্ষায় পাশ করেছেন তাদের এই মেধা তালিকায় চান্স দেওয়া হবে না। যারা পাশ করেছে তাদের এই মেধা তালিকায় চান্স দেওয়া হবে না। যারা কোটা আবেদন করে তাদের, যারা চান্স পাবেন তাদের চান্সকৃত বিষয়ে ভর্তি হতে হবে। এক্ষেত্রে বিষয় পরিবর্তন করা যাবে না। আর ভর্তি না হলে রিলিজ স্লিপে আবেদন করবে। এরপর আসে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা। প্রথম মেধা তালিকা শেষ, দ্বিতীয় মেধা তালিকাও শেষ, হুম কোটা মেধা তালিকাও শেষ। এখন ওই তিনটা বিষয়ের কোনোটাতে আপনি ভর্তি হলেন না, মানে ভর্তি প্রথমটায় না হলে তো এগুলো রিলিজ স্লিপের আবেদন করা যাবে না। এই রিলিজ স্লিপ থেকে ধর আপনার ধরেন আপনার ওই বিষয়গুলো কোনোটাই আপনার পছন্দ হয়নি, কিন্তু ফার্স্ট যে সাবজেক্ট পেয়েছেন ভর্তি হয়ে আছেন, তাহলে এরপরে পুনর পছন্দ হয় নাই, এখন আবার পছন্দ করতে হবে। আর রিলিজ স্লিপ তাদের জন্যও যারা যারা প্রথমে পাশ করেছে কিন্তু কোনো সাবজেক্ট পায় নাই তারা এই রিলিজ স্লিপে আবেদন করতে পারে। প্রথম রিলিজ স্লিপে হুম প্রথম রিলিজ স্লিপে প্রথম রিলিজ স্লিপে আবেদনকারীকে আবেদনকৃত পাঁচটি কলেজে চয়নকৃত বিষয় তালিকা থেকে যে কোনো একটি কলেজে বিষয়ে চান্স দিতে হবে। পাঁচটি কলেজে চয়নকৃত মেধা তালিকা থেকে যে কোনো একটি কলেজের বিষয়ে চান্স দিতে হবে। উল্লেখ্য, এক্ষেত্রে চান্সকৃত বিষয় কিংবা কলেজ পরিবর্তন করা যাবে না, যা দিবে তাতেই পড়তে হবে। এই রিলিজ স্লিপে আবেদন আসলে যা দিবে তাতেই পড়তে হবে। আবেদন কলেজ ও বিষয় বুঝে শুনে দিতে হবে। আর ভর্তি না হলে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবে, ভর্তি না হলে। আর যদি প্রথম রিলিজ স্লিপে আবেদনকারীকে আবেদনকৃত পাঁচটি কলেজে চয়নকৃত বিষয় তালিকা থেকে যে কোনো একটি কলেজে তারা দিবে। রিলিজ স্লিপে আপনি সর্বোচ্চ পাঁচটা কলেজে দিতে পারবেন, চাই সরকারি বেসরকারি। উল্লেখ্য, এক্ষেত্রে চান্সকৃত বিষয় কিংবা কলেজ পরিবর্তন করা যাবে না, যা দিবে তাই পড়তে হবে। এবং যদি আপনি ভর্তি না হন তাহলে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবেন। এই মেধা তালিকায় জাতীয় বিষয় নির্ধারিত তারিখের মধ্যে কলেজে ভর্তি হতে হবে, সময়ের বাইরে যাওয়া যাবে না। এরপর হচ্ছে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন। যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং প্রথম রিলিজ স্লিপে আবেদন করেনি বা আবেদন করেছিল কিংবা চান্স পেয়েছিল কিন্তু ভর্তি হয়নি, তারা দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আবেদন প্রক্রিয়া প্রথম রিলিজ স্লিপের মতোই পাঁচটি কলেজে দিতে পারবে। মন্তব্য: প্রথম, দ্বিতীয় কোটার মেধা তালিকা ও প্রথম রিলিজ স্লিপে চান্সপ্রাপ্ত কেউ রিলিজ স্লিপে আবেদন করতে চাইলে তাকে অবশ্যই বর্তমান ভর্তি বাতিল করে আবেদন করতে হবে এবং রিলিজ স্লিপে চান্স পেতে হলে তাকে নতুন করে আবার ভর্তি হতে হবে। বুঝতে পেরেছেন শিক্ষার্থীরা? তাহলে প্রথম থেকেই পরীক্ষা দিলেন, পরীক্ষায় এসে আবেদন ফর্মটা কলেজে জমা দিলেন, টাকা জমা দিলেন, আপনি রিসিপ্ট মেসেজ পাবেন। হুম তো রিসিপ্ট মেসেজ পাবেন। রিসিপ্ট মেসেজ পাওয়ার পরে আপনার ভর্তির তারিখ দিবে, আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তখন আপনি পরীক্ষায় দিলেন, পরীক্ষায় পঁয়ত্রিশের কমে তো পেলে তো পঁয়ত্রিশের কম পেলে তো আপনাকে ভর্তি হতে পারবে না, কিন্তু ধরেন পঁয়ত্রিশের পঁয়ত্রিশ পেয়েছেন, পঁয়ত্রিশ পেলেন। এখন প্রিয় শিক্ষার্থীরা, আপনি যদি পঁয়ত্রিশ পেলেন, পঁয়ত্রিশ পাওয়ার পরে প্রথম মেধা তালিকা আসবে, সেটা আপনি পছন্দ না হলে ওটা যে সাবজেক্ট পেয়েছেন ওটাতেই ভর্তি হয়ে দ্বিতীয় মেধা তালিকায় মাইগ্রেশন রাখতে হবে। কিন্তু ভর্তি না হয়ে দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করা যাবে না, অবশ্যই প্রথমটা যেটা পাবেন সেটা ভর্তি হতে হবে। হুম আর যারা এই আর কি, আর যদি পছন্দ হয় তাহলে প্রথমটাতে ভর্তি হয়ে যাবে, স্বাভাবিক। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছেন। আমাদের এই শিক্ষা বিষয়ক সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং অনার্সের আশা করি ইনশাআল্লাহ সকল তথ্য এখানে দেওয়া হবে। সাবস্ক্রাইব এবং লাইক এটা পেতেই পারি।